দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুরের বাসিন্দা, পেশায় শ্রমিক সরবরাহকারী ঠিকাদার জিয়াবুল হক গত 1 ফেব্রুয়ারি থেকেই নিখোঁজ ছিলেন। অবশেষে 42 দিন পর 14ই মার্চ উত্তর দিনাজপুর ইটাহারের সান্ধিয়া এলাকা থেকে তার পচা গলা দেহ উদ্ধার করে পুলিশ। হরিরামপুর থানায় নিখোঁজের অভিযোগ দায়ের হওয়ার পর তদন্তে নামে পুলিশ। গোপন সূত্রে পুলিশ জানতে পারে, ইটাহারের সান্ধিয়া গ্রামে জিয়াবুল হককে খুন করে মাটিতে পুঁতে রাখা হয়েছে। তদন্তে উঠে আসে অভিযুক্তের নাম ফণি সরকার। তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করতেই চাঞ্চল্যকর তথ্য সামনে আসে। পুলিশের দাবি, ফণি সরকার স্বীকার করেছে যে ব্যবসায়িক বচসার জেরেই সে জিয়াবুল হককে খুন করেছে। অতিরিক্ত পুলিশ সুপার ইন্দ্রজিৎ সরকার এক সাংবাদিক বৈঠকে জানান, ভোঁতা অস্ত্র দিয়ে বারবার মাথায় আঘাত করে খুন করা হয় জিয়াবুল হককে। এরপরই বাড়ির পাশের গর্তে দেহ পুঁতে দেয় ফণি সরকার। ইতিমধ্যেই ফণি সরকারকে গ্রেপ্তার করেছে এবং তাকে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। পুলিশ জানিয়েছে, হত্যাকাণ্ডে ব্যবহৃত অস্ত্র উদ্ধারের চেষ্টা চলছে। এছাড়াও তদন্তে অন্য কারোর নাম উঠে এলে তাকেও গ্রেপ্তার করা হবে। এই চাঞ্চল্যকর হত্যাকাণ্ড ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। প্রশাসন নিশ্চিত করেছে, দোষীদের কঠোর শাস্তির জন্য তারা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, Paschimbanga Sambad.
অনেকদিন ধরে স্কুটি কিনবেন ভাবছেন, কিন্তু পেট্রোলের আকাশ ছোঁয়া দাম নিয়ে চিন্তিত। চিন্তা কিসের? গ্রিন বেঙ্গল ইভি আছে তো। এখানে আপনারা সুলভে ইলেকট্রিক স্কুটার পেয়ে যাবেন। বর্তমান সময়ে ইলেকট্রিক স্কুটারের বিপুল চাহিদা, তাই দেরি না করে আজই চলে আসুন গ্রিন বেঙ্গল ইভির যে কোনো শাখায় আর একটি ভালো মানের ইলেকট্রিক স্কুটার বাড়ি নিয়ে যান। আমাদের ঠিকানা তিলগাঁও মোড়, মহিপুর, হেমতাবাদ, উত্তর দিনাজপুর 733129। বিশদে জানতে ও ডিলারশিপ নিতে যোগাযোগ করুন 03369028812 অথবা 9851745281 এই নাম্বারে।
আপনার নাম?
কাজেমুল হক।
কে মারা গেছে?
এটা আমার বিহাই হলো।
কি নাম ওনার?
জিয়াউল হক।
কত বয়স হবে?
54 বছর।
বাড়ি কোথায় ওনার?
বামনডাঙ্গা।
কোন থানা এটা?
হরিরামপুর থানা।
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা যদি একটু?
ঘটনাটা ধরেন যে ও লেবার শ্রমিকের ইয়ে করতো, বিজনেস করতো। ও এসেছিল এখানে লেবার ঠিক করতে। এদের আগে থেকে চক্রান্ত ছিল। আমরা বুঝতে পারি যে না, কিডন্যাপ যখন হয়েছে তো কোথাও
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। হ্যাঁ, কি
দিয়ে ধরেন যে 3:30টার সময় বের হয়েছে, বিকাল 3:30টায়।
থেকে? কোথা থেকে বের হয়েছে?
বাড়ি থেকে।
আচ্ছা, কোথায় গেছিল?
তারপরে ওই তো লেবারের জন্যই যাই। যাওয়ার পরে আমরা দেখছি যে 7টা বেজে যাচ্ছে, 8টা বেজে যাচ্ছে, এভাবে যখন বাড়িতে ফিরছে না।
হুম। হুম।
তখন আমাদের একটু ইয়ে হলো যে কোথায় গেল কি হলো, এই খোঁজাখুঁজি করতে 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 এক দুই করে করে আমরা ধরেন যে খুঁজেই যাচ্ছি।
আচ্ছা,
থানা করলাম, থানায় গেলাম, যেখানে যেখানে আমাদের ডাউট যা যাওয়ার ইয়ে সেখানেও গেছিলাম, যেখানে হয়তো যে হ্যাঁ অমুক কমিশনের বাড়ি বা হয়তো লেবারের বাড়ি যাওয়ার জন্য গেছিলাম, সব জায়গায় খুঁজেছি।
মানে উনি কি লেবারের কাজ করতেন? লেবারের কাজ করতেন উনি?
হ্যাঁ, লেবারের কাজ করতে।
আচ্ছা, কবেকার ঘটনা এটা, যেদিন উনি বাড়ি থেকে বের হয়?
এটা 1 তারিখ,
ফেব্রুয়ারি মাসের 1 তারিখ,
ফেব্রুয়ারি মাসের 1 তারিখে।
আচ্ছা, তারপরে কি ঘটনা হলো?
তারপরে তো আমরা খোঁজাখুঁজি করে পাচ্ছি না, আমরা তো দৌড়াদৌড়ি থানা থানা করলাম। এবার ওরা বললো যে ঠিক আছে আমরা দেখছি ব্যাপারটা। এই দেখা দেখি করতে করতে খুঁজে খুঁজে আমরা পরশু দিনটা পেলাম যে না একটু অনুসার মিলেছে। হ্যাঁ হ্যাঁ, 15 তারিখ,
আজকেই তো 15।
14 তারিখে,
14 তারিখে। তারপরে এখানে আসলাম
মার্চের 14 তারিখে,
হুম। কবে পেয়েছেন?
মার্চের 14 তারিখ।
মার্চের 14 তারিখ।
আচ্ছা, কখন পেলেন?
এটা এই 4টার, এই 2:30-3টার দিকে,
কবে পেলেন ওনাকে?
ওটা 2টা 2:30টার দিকে পেলাম।
হ্যাঁ,
ওটা সান্দিয়া বলে জায়গা আছে এই উত্তর দিনাজপুর পরে, ওখানে গেলাম, মাটিতে পুতানো ছিল মৃত্যু অবস্থায়, মানে পচা গলা অবস্থায় পেয়েছি আমরা।
মানে এটা কেন হলো, কি হলো বুঝতে পারলেন?
আমরা বুঝতে পারলাম যে এটা মার্ডার করানোই হয়েছে চক্রান্ত করে।
থানায় অভিযোগ করেছেন এই বিষয়ে?
হ্যাঁ করেছি, এটা হরিরামপুর থানায় করেছিলাম আমরা অভিযোগটা।
কাদের সন্দেহ হচ্ছে, কাদের উপর সন্দেহ করেছেন?
আমাদের সন্দেহ, আমাদের 4-5 জনের উপরে আমাদের সন্দেহ ছিল, সেগুলোরও নাম দেওয়ানো হয়েছে। এখন বিষয়টা আমরা এখনো নামগুলো সঠিক বলতে পারছি না। তো এক নম্বর হচ্ছে মান্নান, 2 নম্বর হচ্ছে
না বলুন। আচ্ছা, এবার বলুন যে যখন পেলেন তারপরে কি করলেন? বডিটা যখন ওইভাবে পেলেন,
বাড়িটা পেলাম তখন তো থানা হরিরাম না ইটাহার থানা থেকে নিয়ে আসলো, নিয়ে এসে রায়গঞ্জে এখন এসছে। এখানে আমরা একটা পোস্টমর্টম করে আমরা হ্যাঁ
কি চাইছেন আপনারা এখন?
আমরা সাজা চাই, যে ষড়যন্ত্র করে মেরেছে তাদের আমরা সাজা চাই।
আমরা চাইছি আমরা নিয়ে যাবো বাড়িতে, সাজা ফাঁসি যা কিছু করুক আমরা সাজা চাই।
আইসি হরিরামপুর থানা মোহাম্মদ শামসুদ্দিন, যার বাড়ি বামুনডাঙ্গা, পোস্ট অফিস কানাইপুর, হরিরামপুর থানা, তার থেকে একটা কমপ্লেন পায়। সে কমপ্লেনে বলে যে তার বাবা জাবুল হক গত 1 ফেব্রুয়ারি থেকে নিখোঁজ আছে। এই কমপ্লেনের ভিত্তিতে হরিরামপুর থানা একটা কেস রেজিস্টার করে। সেই কেসের নাম্বার হচ্ছে 25/25 3/2/2025 under section 137 within bracket 2 BNS। এই সেকশনে কেস রেজিস্টার করে ইনভেস্টিগেশন স্টার্ট হয়। সেই কমপ্লেনেন্ট মোহাম্মদ শামসুদ্দিন আবার 5 তারিখে থানায় আসে, এসে আবার তিনজনের নাম দেয় এই কেসের সংক্রান্ত বিষয়ে এবং বলে যে এই তিনজন তার বাবাকে কিডন্যাপ করেছে, করে কোনো অজ্ঞাত জায়গায় লুকিয়ে রেখেছে।
এই অভিযোগের ভিত্তিতে আমরা অ্যাডিং সেকশন করি, 140(3) BNS section add করে ওই তিন ব্যক্তিকে আমরা কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করি, কিন্তু কোনো ফ্রুটফুল কিছু পাওয়া যায়নি। তখন ইনভেস্টিগেশন চলতে থাকে। তারপরে গত 12 তারিখে আমরা একটা সিক্রেট সোর্স ইনফরমেশন পাই। সেখানে জানা যায় যে সান্ডিয়া গ্রাম, যেটা উত্তর দিনাজপুরের ইটাহারে আছে, সেই গ্রামের কোনো এক লোক এই জাবুল হককে খুন করে কোথাও পুঁতে রেখেছে। তো এই ইনফরমেশনটাকে ডেভেলপ করার জন্য আমরা সেই সান্ডিয়া গ্রামে আমরা একটা পুলিশ টিম পাঠাই। সেই ইনফরমেশন ডেভেলপ করলে ইনভেস্টিগেশনে পাওয়া যায় ফণী সরকার নামে এক ব্যক্তির নাম উঠে আসে। সেই ফণী সরকার তাকে মার্ডার করেছে, করে কোথাও পুঁতে রেখেছে তার বাড়ির আশেপাশে। এই ইনফরমেশনের ভিত্তিতে আমরা ফণী সরকারকে ডিটেন করি। ডিটেন করে ওকে প্রলং জিজ্ঞাসাবাদ করা হয়। ইন্টারোগেশনে সে স্বীকার করে, সে বলে যে ব্যবসায়িক কোনো গোলমালের কারণে উভয়ের মধ্যে বচসা হয় এবং এই ফণী সরকার জাবুল হককে মার্ডার করে। মার্ডার করার পর সে 1 তারিখে মার্ডার করে, দুপুরবেলা মার্ডার করে তার বাড়ির পাশে একটি গর্ত আছে, সেই গর্তের মধ্যে সে পুঁতে রেখেছে। এই ফণী সরকারকে আমরা তখন অ্যারেস্ট করি। অ্যারেস্ট করে ওর দেখানো জায়গা থেকে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এবং তার বাড়ির লোক, সেই জাবুল হকের বাড়ির লোক এবং কমপ্লেনেন্ট, তাদের উপস্থিতিতে সেই ডেড বডি রিকভারি হয়। রিকভারি করার পর জাবুল হকের বাড়ির লোক এবং কমপ্লেনেন্ট সেই ডেড বডি শনাক্ত করে, তার জামা প্যান্ট, তার জুতো, এইগুলো থেকে ডেড বডিকে শনাক্ত করে। শনাক্ত করার পর আমরা সেই ডেড বডির ইনকোয়েস্ট করে পোস্টমর্টম করা হয় রায়গঞ্জে। এবং এই জাবুল হককে 7 দিনের আমরা পুলিশ কাস্টাডিতে নিয়েছি এবং সেই পিওটাকে,
ফণী সরকারকে স্যার, ফণী সরকারকে।
হ্যাঁ হ্যাঁ ফণী সরকারকে আমরা 7 দিনের পুলিশ কাস্টাডিতে নিয়েছি এবং ইনভেস্টিগেশন শুরু হয়েছে। এই পিওকে আমরা প্রিজার্ভ করেছি, এফএসএল টিমকে আমরা রিকুইজিশন দিয়েছি ফর এভিডেন্স কালেকশন এবং ওই যে যেই অস্ত্রটা দিয়ে, যেই জিনিসটা দিয়ে ও মাথায় আঘাত করেছে বলেছে, সেই অস্ত্রটা, অফেন্ডিং ওয়েপেনটা আমরা রিকভারির চেষ্টা চালাচ্ছি।
স্যার,
এবং এই ইনভেস্টিগেশনে যদি আরও কারো নাম উঠে আসে তাহলে তাকেও আমরা অ্যারেস্ট করব।
স্যার, মার্ডারের খুনের কারণ কি রয়েছে স্যার?
খুনের কারণ আমি বললাম যে ব্যবসায়িক গোলযোগে সে লেবার কন্ট্রাক্টরের কাজ করতো, একজন লেবার সাপ্লায়ার ছিল, একজন লেবার কন্ট্রাক্টর ছিল।
সে কি ব্যবসা করতো স্যার? কি জানা
ওই সংক্রান্ত বিষয়ে উভয়ের মধ্যে টাকা পয়সার লেনদেন নিয়ে কোনো ঝামেলা হয়, এই বিবাদ থেকেই মার্ডার করেছে।
স্যার, কি দিয়ে মারা হলো?
যিনি মার্ডার করেছেন স্যার, মানে তিনি কি লেবার সাপ্লাই করতেন না তিনি কি কোনো কাজের
যে
লেবার সাপ্লায়ার, ওই লেবার সাপ্লায়ার ছিল, উভয় লেবার সাপ্লায়ার, লেবার কন্ট্রাক্টর,
সঙ্গে যুক্ত ছিলেন স্যার?
দুজন কি স্যার পার্টনার ছিল?
পার্টনার ছিল না, ব্যবসায়িক ওদের যোগাযোগ ছিল।
স্যার, কি দিয়ে মারা হলো? মানে
ওকে কোনো ভোঁতা টাইপের কোনো জিনিস দিয়ে ওকে মাথায় আঘাত করে, বারবার আঘাত করে মারা হয়েছে বলে ও জানিয়েছে আমাদের। আমরা সেই অস্ত্রটার খোঁজ করছি।
ঠিক আছে স্যার।
Thank you.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ ও খুশির সংবাদ, কাকর সিং মার্কেটে, হ্যাঁ, ঠিকই শুনেছেন, কেবলমাত্র কাকর সিং মার্কেটে নতুন শপিং মল ডেলি স্মার্ট বাজার এবার ঈদ উপলক্ষে নিয়ে এসেছে অনেক নতুন ও আধুনিক কালেকশনের সম্ভার। এখানে আপনারা পাবেন ছেলেদের জন্য কোট, প্যান্ট, শার্ট, পাঞ্জাবি, ফতুয়া, ব্লেজার, জিন্স, টি শার্ট, office ও পার্টি ওয়্যার। মেয়েদের জন্য শাড়ি, সালোয়ার কামিজ, লেহেঙ্গা, গাউন, কুর্তি, টপস, পার্টি ও বিয়ের বিশেষ পোশাক। বাচ্চাদের জন্য পাবেন frock, gown, T shirt, jeans, three piece, two piece, kurta pajama, casual এবং পার্টি ড্রেস। জুতো ও আনুষঙ্গিক পণ্যের মধ্যে পাবেন হিল, স্যান্ডেল, লেদার জুতো, Keds, sneakers, belt, wallet, money bag. এছাড়াও সুদক্ষ কারিগরের মাধ্যমে পোশাক সেলাই পরিষেবা। ঈদ উপলক্ষে এখানে থাকছে আকর্ষণীয় 10% ডিসকাউন্ট অফার ও বিয়ের 15,000 টাকার উপর কেনাকাটায় আকর্ষণীয় উপহার। নতুন কালেকশন, সেরা দামে সেরা পোশাক। তাই দেরি না করে আজই চলে আসুন ডেলি স্মার্ট বাজারে। ঠিকানাটা মনে রাখবেন কিন্তু, কাকর সিং মার্কেট, হেমতাবাদ, উত্তর দিনাজপুর। Sponsor by Saidur Rahman, 7679386355, সঙ্গে আনসার আলী ও সুলতান মাহমুদ।
অনেকদিন ধরে স্কুটি কিনবেন ভাবছেন, কিন্তু পেট্রোলের আকাশ ছোঁয়া দাম নিয়ে চিন্তিত। চিন্তা কিসের? গ্রিন বেঙ্গল ইভি আছে তো। এখানে আপনারা সুলভে ইলেকট্রিক স্কুটার পেয়ে যাবেন। বর্তমান সময়ে ইলেকট্রিক স্কুটারের বিপুল চাহিদা, তাই দেরি না করে আজই চলে আসুন গ্রিন বেঙ্গল ইভির যে কোনো শাখায় আর একটি ভালো মানের ইলেকট্রিক স্কুটার বাড়ি নিয়ে যান। আমাদের ঠিকানা তিলগাঁও মোড়, মহিপুর, হেমতাবাদ, উত্তর দিনাজপুর 733129। বিশদে জানতে ও ডিলারশিপ নিতে যোগাযোগ করুন 03369028812 অথবা 9851745281 এই নাম্বারে।
আপনি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের পর কম্পিউটার কোর্স করবেন ভাবছেন? তাহলে আর দেরি না করে আপনার স্বপ্নকে বাস্তবায়িত করতে শীঘ্রই আসুন ভারত সরকার স্বীকৃত ও ভারতবর্ষের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান ন্যাশনাল বোর্ড অফ কম্পিউটার এডুকেশনে। এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা স্বল্প মূল্যে artificial intelligence, YouTube creator, computer basic, diploma, advance diploma, Tally Prime with GST, post graduate, AutoCAD 2D O 3D, spoken English, share market, বাচ্চাদের স্কুল কম্পিউটার ও অন্যান্য 400+ কর্মমুখী কোর্স করানো হয়। কোর্স শেষে এনবিসিই জব পোর্টালের মাধ্যমে 100% জব প্লেসমেন্ট। ভর্তি চলছে। বিশদে জানতে কল করুন 9064285601 বা 9733538055-এ। আমাদের ঠিকানা বিবিডি মোড়, শনি মন্দিরের পাশের গলি, পাবলিক বাস স্ট্যান্ডের নিকটে, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
एसी लेने जा रहे हो?
हाँ जी।
सुन, स्प्लिट एसी लेना यार, विंडो वाला नहीं।
हाँ जी पापा।
और हाँ बेटा, 4 स्टार से ऊपर का लेना, बिल ज्यादा आता है ना।
हाँ मम्मा।
And bro, go for the inverter, best है।
आपकी भी कोई विशेष टिप्पणी मैडम?
पापा, रिलायंस डिजिटल जाओ, उतनी वैरायटी और कहीं नहीं मिलेगी।
बिल्कुल सही।
अब तो बच्चा बच्चा जानता है that you get the widest variety of ACs only at Reliance Digital.
Reliance Digital, technology at your service.
অনেকদিন ধরে স্কুটি কিনবেন ভাবছেন, কিন্তু পেট্রোলের আকাশ ছোঁয়া দাম নিয়ে চিন্তিত। চিন্তা কিসের? গ্রিন বেঙ্গল ইভি আছে তো। এখানে আপনারা সুলভে ইলেকট্রিক স্কুটার পেয়ে যাবেন। বর্তমান সময়ে ইলেকট্রিক স্কুটারের বিপুল চাহিদা, তাই দেরি না করে আজই চলে আসুন গ্রিন বেঙ্গল ইভির যে কোনো শাখায় আর একটি ভালো মানের ইলেকট্রিক স্কুটার বাড়ি নিয়ে যান। আমাদের ঠিকানা তিলগাঁও মোড়, মহিপুর, হেমতাবাদ, উত্তর দিনাজপুর 733129। বিশদে জানতে ও ডিলারশিপ নিতে যোগাযোগ করুন 03369028812 অথবা 9851745281 এই নাম্বারে।
আপনার পরিবারের কোনো সদস্য কি নেশায় আসক্ত? খুঁজে পাচ্ছেন না কোনো সুরাহা? আশাহত হবেন না, একমাত্র সুচিকিৎসার দ্বারা মাদক আসক্তি থেকে মুক্তি সম্ভব। আমরা রায়গঞ্জ লাইফ লাইন ওয়েলনেস আছি আপনার সাথে। উত্তর দিনাজপুরের সর্বশ্রেষ্ঠ সুচিকিৎসার ঠিকানা ও পুনর্বাসন কেন্দ্র। এখানে চিকিৎসক মনোবিদ দ্বারা বিজ্ঞানসম্মতভাবে মাদকাসক্তির সুচিকিৎসা করা হয়। এর পাশাপাশি আছে যোগা, মেডিটেশন সহ বিভিন্ন মোটিভেশনাল সেশনের মাধ্যমে চারিত্রিক পুনরুদ্ধারের ব্যবস্থা। এছাড়াও বিভিন্ন ইনডোর, আউটডোর গেম সহ বিনোদনের মাধ্যমে করা হয় মানসিক পুনর্গঠন। বিশেষ দ্রষ্টব্যে রয়েছে এসি প্রিমিয়াম কেবিনের ব্যবস্থা, মোবাইল ব্যবহারের ব্যবস্থা, ফ্রি ওয়াইফাই জোন। আমাদের ঠিকানা কর্ণজোড়া, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগ 7384474733 অথবা 9800751278 অথবা 8759519270। আপনি কি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য কোনো সঠিক ও বিশ্বস্ত শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন, কিন্তু পাচ্ছেন না কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠানের সন্ধান? তাহলে আর একদম চিন্তা করবেন না। 2010 সালে প্রতিষ্ঠিত আল হিদায়েত মিশন আপনার জন্য হবে সেরা সেরা শিক্ষা প্রতিষ্ঠান। এখানে 2025 শিক্ষাবর্ষে নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। তাই দেরি কিসের? ভর্তি বা অন্যান্য যে কোনো তথ্যের জন্য আজই যোগাযোগ করুন 9775357903 অথবা 9609766217 এই নাম্বারে। ঠিকানা সুরঙ্গপুর, মস্তানপাড়া, থানা হেমতাবাদ, জেলা উত্তর দিনাজপুর। এছাড়াও এর শাখা রয়েছে হেমতাবাদ থানার ভোগ্রামে।
আপনার সন্তান কি চঞ্চল, অস্থির, পড়াশোনায় মনোযোগ দেয় না? আর আপনি কি এই নিয়ে দুশ্চিন্তায়? তাহলে আর একদম চিন্তা করবেন না। আপনার এই সমস্যার সমাধান দেবে একমাত্র রাজা রামমোহন জুনিয়র শিক্ষানিকেতন। এখানে রয়েছে ছেলে ও মেয়েদের জন্য পৃথক হোস্টেল, রয়েছে স্কুল ভ্যানের সুবিধা, 24 ঘন্টা অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকার তত্ত্বাবধানে ছাত্রছাত্রীদের পড়াশোনার সুবিধা, আধুনিক শিক্ষা ব্যবস্থার সঙ্গে নিয়ম শৃঙ্খলা, পুষ্টিকর চারবেলা খাবারের ব্যবস্থা, খেলার মাঠ, মুসলিমদের জন্য নামাজ শিক্ষা ও হিন্দুদের জন্য মন্দিরে যাওয়ার সুবিধা। এই প্রতিষ্ঠানে পড়ে মাধ্যমিকে 91%-র বেশি নম্বর পেয়েছে অনেক ছাত্রছাত্রী। সরকারি এমবিবিএস পেয়ে প্রতিষ্ঠিত হয়েছে বহু প্রাক্তন ছাত্র। এই প্রতিষ্ঠান আগামী 2025 শিক্ষাবর্ষে এনে দিয়েছে ভর্তির সুযোগ। এখানে প্রি অঙ্কুর থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। এছাড়াও একাদশ ও দ্বাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগে ভর্তি চলছে। তাহলে আর দেরি কিসের? সুশিক্ষার আলোয় আলোকিত করে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে আজই যোগাযোগ করুন রাজা রামমোহন জুনিয়র শিক্ষানিকেতনের সাথে। ভর্তি বা অন্যান্য যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন 8670040906 অথবা 9434966605 এই নাম্বারে। ঠিকানা রতনপুর, পোস্ট বিন্দোল, থানা রায়গঞ্জ, জেলা উত্তর দিনাজপুর। আপনি কি আপনার সন্তানের জন্য এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন, যেখানে রয়েছে স্বল্প খরচে আবাসিক, অনাবাসিক এবং ডে আবাসিকের মাধ্যমে শিক্ষালাভের সুবিধা? তাহলে আপনার চিন্তা করার দিন শেষ। রতনপুর বিন্দোলে অবস্থিত বিদ্যাসাগর শিশু বিদ্যাপীঠ ওল্ড ক্যাম্পাস এবার আপনাকে দেবে সেই সুবিধা। শুধু তাই নয়, এই স্কুলে ভর্তি করালে আপনার সন্তান পাবে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা উন্নত মানের শিক্ষা, যা তাকে ভবিষ্যতে সুপ্রতিষ্ঠিত হতে সহায়তা করবে। এছাড়াও এখানে রয়েছে নাচ, গান, আবৃত্তি, আঁকা ও কম্পিউটার শেখার সুযোগ। ছাত্রছাত্রীদের ইংরেজি দক্ষতা বাড়াতে স্পোকেন ইংলিশ ক্লাস, দূরবর্তী ছাত্রছাত্রীদের জন্য স্কুল ভ্যানের সুবিধা, ছাত্র এবং ছাত্রীদের জন্য শিক্ষক শিক্ষিকার নজরদারিতে পৃথক হোস্টেল ক্যাম্পাসের সুবিধা, শারীরিক সুস্থতা ও আত্মরক্ষার জন্য শক্তি সামর্থ্যবান করে তুলতে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক দ্বারা ক্যারাটে প্রশিক্ষণের সুবিধা, 24x7 CCTV নজরদারি সহ নিরাপদ ক্যাম্পাস, এছাড়াও আরও অনেক কিছু। এই স্কুলে 2025-26 শিক্ষাবর্ষে প্রি অঙ্কুর থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। তাই আর দেরি কিসের? বিদ্যাসাগর শিশু বিদ্যাপীঠ ওল্ড ক্যাম্পাস স্কুলে আজই ভর্তি করান আপনার সন্তানকে। ভর্তি করাতে এখনই যোগাযোগ করুন 8318439509 অথবা 8759550381 এই নাম্বারে। ঠিকানা রতনপুর, বিন্দোল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, NS road, Raiganj.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ ও খুশির সংবাদ। কাকর সিং মার্কেটে, হ্যাঁ ঠিকই শুনেছেন, কেবলমাত্র কাকর সিং মার্কেটে নতুন শপিং মল ডেলি স্মার্ট বাজার এবার ঈদ উপলক্ষে নিয়ে এসেছে অনেক নতুন ও আধুনিক কালেকশনের সম্ভার। এখানে আপনারা পাবেন ছেলেদের জন্য কোট, প্যান্ট, শার্ট, পাঞ্জাবি, ফতুয়া, blazer, jeans, T shirt, office ও পার্টি ওয়্যার। মেয়েদের জন্য শাড়ি, সালোয়ার কামিজ, লেহেঙ্গা, গাউন, কুর্তি, টপস, পার্টি ও বিয়ের বিশেষ পোশাক। বাচ্চাদের জন্য পাবেন frock, gown, T shirt, jeans, three piece, two piece, kurta pajama, casual এবং পার্টি ড্রেস। জুতো ও আনুষঙ্গিক পণ্যের মধ্যে পাবেন হিল, স্যান্ডেল, লেদার জুতো, Keds, sneakers, belt, wallet, money bag. এছাড়াও সুদক্ষ কারিগরের মাধ্যমে পোশাক সেলাই পরিষেবা। ঈদ উপলক্ষে এখানে থাকছে আকর্ষণীয় 10% ডিসকাউন্ট অফার ও বিয়ের 15,000 টাকার উপর কেনাকাটায় আকর্ষণীয় উপহার। নতুন কালেকশন, সেরা দামে সেরা পোশাক। তাই দেরি না করে আজই চলে আসুন ডেলি স্মার্ট বাজারে। ঠিকানাটা মনে রাখবেন কিন্তু, কাকর সিং মার্কেট, হেমতাবাদ, উত্তর দিনাজপুর। Sponsor by Saidur Rahman, 7679386355, সঙ্গে আনসার আলী ও সুলতান মাহমুদ।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।